জন্য একটা বিশেষ গুরুত্ব এবং গর্বের দিন। আজ এই সংবিধান দিবস সেটা কার্যকর হবে।
প্রাক্তন বিধায়ক শ্রী আশিস কুমার সাহা মহোদয়।
ঐতিহাসিক দিন ভারতের ইতিহাসে। 26শে নভেম্বর 1949, 1949 সালে সংবিধান দীর্ঘ 11টি সেশন, লোকসভার 11টি সেশন চর্চার পর সেটা গৃহীত হয়, অ্যাডপশন হয় এবং ঠিক এক বছর মানে বাদে 26শে জানুয়ারি 1950 সালে সেটা কার্যকরী হয়। এটা ভারতবর্ষের কাছে, মানুষের কাছে এটা আমাদের একটা গর্বের একটা ব্যাপার। প্রিএম্বলের মধ্যে লেখাই আছে, "We the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all its citizens ন্যায়, জাস্টিস, সোশ্যাল, কি কি? Social, economic and political liberty. Liberty কি কি? Liberty of thought, expression, belief, faith and worship, equality of status and of opportunity, and to promote among them all. কিন্তু আজকে দুর্ভাগ্য, আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষ এই যে অধিকারগুলো আমাদের, liberty of thought, expression, belief, faith, worship, পূজা অর্চনা করা, যে তার মত প্রকাশ করা, স্বাধীনভাবে কথাবার্তা বলা, এইগুলোর মধ্যে হস্তক্ষেপ করতে শুরু করেছে এবং এগুলো খর্ব করতে শুরু করেছে। তো স্বাভাবিকভাবে আমরা, আমাদের দলের নেতারা, আমরা সবাই চিন্তিত। আমরা এই 7 দিন ব্যাপী, আজকে থেকে শুরু হচ্ছে, 2 মাস ব্যাপী, একদম আজ থেকে জানুয়ারি মাসের 26 তারিখ পর্যন্ত এই 7 দিন ব্যাপী আমাদের সংবিধান রক্ষার যে অভিযান, তা আমরা শুরু করছি, করেছি, মানে করতে যাচ্ছি আজ থেকে। এবং এটা আমাদের প্রত্যেকটি ভারতীয় হিসেবে আমাদের প্রত্যেকের উচিত এই সংবিধানেরকে রক্ষা করা, সংবিধানের প্রত্যেকটি শব্দকে রক্ষা করা, সংবিধানের দেওয়া অধিকার যাতে খর্ব না হয় সেগুলো সুনিশ্চিত করা। এবং কংগ্রেসীরা এই লড়াইটা লড়বে, যাতে করে মানুষ তার স্বাধীনভাবে চলতে পারে, কথা বলতে পারে।